তিনটা ছেলে আমার, কামাই রোজগার সবাই করে, কিন্তু ওর বাড়িতে খান লাগে আমার ঠান্ডা ভাত, আবার ইস্টার খুলে খাই আমি পান্তা ভাত। এই আমার এই কপালে এইটাই ছিল, আমার কপালে আমার এইটাই ছিল। এই শালার, এই অন্য মানুষে ইস্টার খুলে খায়, বুট মুড়ি বড়া কত জিনিস খায়। আমি গরিব মানুষ, আমার এই ছেলে থাকতে, আমার এই ছেলে থাকতে আমার শালার এই পান্তা ভাত আর ময়দা ভাত খাইতে হয়, আমার এই স্টার্ট করতে হয়। আমার কপালে ছিল। আল্লাহ।
আব্বা, এই রমজান মাসের দিন তুমি যে আমাকে অভিশাপ দিতেছ, হ্যাঁ, কোন জন্য অভিশাপ দাও? এই দুনিয়ায় আনছো তুমি কিছু কইরা পরে আমার দুনিয়ায় আনতা, হ্যাঁ? আমগরে যে কষ্ট হইতাছে এটা বুঝতেছো না? হ্যাঁ, তোমার যে তিনটা পোলা, হ্যাঁ, আমি যে বিনু খাই বেনথালে খাই, তোমার ওই মেজো পোলা ভালো মন্দ খায়, হ্যাঁ তো তোমার বেশি কিছু দেখে না। হ্যাঁ, তুমি আমাদের বইবে অভিশাপ দিতেছ। এদিন কইলা যে বড় একটা উঠ পিঠা ভরা দিয়ে আমার খিলাইছে, হ্যাঁ, তোমার আমি তাও খিলাইলাম, এত কষ্ট করে তোমার আমি খিলাই, হ্যাঁ, আমার এত এত অভিশাপ দাও কেন? হ্যাঁ
বাবারে, আমি তো কোনো অভিশাপ করি না রে বাবা, আমি অভিশাপ করি না। তাকে তো বেদো বুড়াটা দোকান পাট করে খা, ছোট বুড়াটা বড় চালিয়ে খা। আমি তুই তো আমার কামাই করে দিয়েছি বাবা, বাবা, আমি তোর অভিশাপ দিই না রে বাবা। দেখ, এত পোলা দোকান করে খাই, ওই ছোট পোলা অটো চালাই খায়। এই তুই যে ভ্যান চালাই আমার যে টুক আমারে দেখে না রে বাবা, আমারে দেখে না।
কত কান্দা না, কত কান্দা না, ওই যে কথায় আছে না, সবুরে নেওয়া বলে, আমার সবুর করে রাখবো, তাছাড়া তো আমার উপায় নাই। কান্দা না, ঘরে যাও, যাও ঘরে যাই।
ঠিক আছে বাবা।
তোমার নেই আমার পালা।
আব্বা, আমার বউ তো একটা কথা বললো, আমি তো দোকান থেকে আসলাম, কথাটা আপনার বললেন লাগে। আপনি বলে বাড়িতে খাইকে খাই এখন কাজ নাই, সারাক্ষণ বলে অভিশাপ দেন। আমরা হলো ভালো খাই ভালো চলি, এটা নাকি আপনার সহ্য হইতেছে না। আপনি বলে খুব অভিশাপ দেওয়া শুরু করছেন। এত অভিশাপ দেন কি জন্য? আপনি আমাদের কি দিচ্ছেন? আপনি আমাদের কিছু দিতে পারছেন? খালি আমাদের জন্ম দিয়েছেন, একটু লালন করছে এইটুকুই। আপনি আমাদের কিছু করেন নাই। আমরা নিজের কষ্ট করে ওই যে বাড়িটা করছি, দোকানপাট করি, কিন্তু শ্বশুর বাড়ি থেকে কিছু টাকা পয়সা দিছিল, সেগুলোতে আড়াই বাড়ি খাই। এটা তো আমরা সহ্য হবো না। আমরা ভালো খাই ভালো চলি, আমরা সহ্য হবো না। আব্বা, এই রোজা রাইখা এই রোজাদার কান্না কাটি এটা ভালো না। রোজাদারের কান্না কাটি এই আল্লাহর দরবার যে পৌঁছে জায়গা, তাহলে আল্লাহ আমাদের ঠাটা ফেলা গজ ফেলে মাইরে ফেলাই দিব। আপনি রোজা রেখে কান্নাকাটি করেন না যেন, আপনি তো আমাদের কিছু দিতে পারেন নাই। খালি ভালো মতো খাবার চাইলে হবো? খালি ভালো মতো খাবার চাই। ওই যে একটা কথা বলি, আমার বউ তো তার শরীর স্বাস্থ্য নষ্ট হবে দেখা সে রোজা রাখে না, সে রান্না করে না। এখন আপনার ভাত ওই ঠান্ডা ভাত ওইগুলো খাওয়া লাগবো। আর রোজা না রাখলে তো সে ইফতার করে না, সে ইফতারও বানায় না। আপনি তো ভালো মতো খাবার আশা করেন না জানি, মরার পর পরে গেলে গিয়ে খান জানি, জান্নাতে গিয়ে খান জানি, এখন দুনিয়াতে সহ্য করে থাকুন।
আরে বুড়া, তুই ভালো তো লড়তি বাবা, ভালো মন্দ খাস, একটা ঘর দিছ, কত সুন্দর ঘর, আর আমার কোনো দুটো দেওয়াল করে আমার বড় বলায় ব্যবসা লাগা যাত্রা করে ভাবছি না। আর তুই তুই পয়সা তোর বেশি, তারপরে তুই আমাকে কিছু দেখ না। বউয়ের কথা শুনস, বউয়ে যা কয় তাই শুনস তুই রে বাবা, তুই তাই শুনস। ওর।
বাবা রে, আমার নাকি ইলিশ মাছ আনছ? আমি মনে করছি কতদিন ধরিয়া খালি স্বপ্নে মনে কর যে ইলিশ মাছ খাইতাছি, আমার নাকি ইলিশ মাছ কি তুই আনছ? আমার ইলিশ মাছ খাবার মন করছে রে বাবা। বাবা রে, এই রমজান মাসে যদি আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাইতে পারতাম রে বাবা, আমার এই অন্তরটা জুড়ে যেত রে বাবা। তুই ইলিশ মাছ আনছ?
আব্বা, ইলিশ মাছ খাবার চাও? ইলিশ মাছের দাম আকাশ ছোঁয়া, ওই আমাদের মতো অটো চালকদের খাওয়া সম্ভব না। ইলিশ মাছ ভারতে পাচার হয়, ওই ভারতের মানুষে খায় আর আমার বাংলাদেশের মানুষে গন্ধ পায়। তাই আমি তোমার নিগা সিলভার মাছ আনছি, এটা বাইজে দিবনি, রান্না করে দিবনি, তুমি ইলিশ মাছ ভাইবা খাইওনি, বুঝছো? বৈশা বৈশা খালি খাওয়া, কামাই নেই।
আরে কপাল আমার, খাবার চাইলাম ইলিশ মাছ, পোলায় রয়েছে সিলভার মাছ। সিলভার মাছ মধ্যে যে কারা, আমার নাই দাঁত, আমি কেন খাইতে পারবো?
ভাই, সব ঘটনা থাইয়া হলাম তোমারে ওই তিনটা ফোলা থাকতে ইলিশ মাছ খাবার চাইছ, তাই ইলিশ মাছ আইনা দিবার পায় না, আইনা দিছে সিলভার মাছ। এই কাঠা ঠেলা তুমি খাবা, দাঁত নাই, কি এটা জ্বালা না? হ্যাঁ, সিলভার মাছ ছাড়া কিছু ইলিশ মাছ পা গেল না।
ও কাকা, খুব মায়া লাগতাছে না? আব্বার জন্য খুব মায়া লাগতাছে। আমাকে আব্বা আমাকে মায়া লাগে না, তোমার মায়া জুইলা জায়গা তুইটা জায়গা। বউ নিয়ে যখন ঘরে ভালো মন্দ রান্না করে খাও, তখন তো বড় ভাইয়ের কথা মনে থাকে না, তখন তো বড় ভাইয়ের কথা চিন্তা করো না, নিজের খালি পেট ইচ্ছে না। আব্বারে খুব বুদ্ধি দিতেছ, তিন ফোলা ইলিশ মাছ কিনা খাওয়াতে পারে না, সিলভার কাপ মাছ খাওয়ায়। তোমার যদি এত মায়া লাগে একটা ইলিশ মাছ কিনা খাওয়াও না কে? বড় ভাই তো কোলে পিঠে করে মানুষ করছে, যখন ঘরে নিয়া খাও দরজা বন্ধ করে, তখন তো বড় ভাইয়ের কথা মনে থাকে না, এমনি দরজা উঠলেই উঠলেই পড়ে না, উঠলেই পড়ে। খুব বুদ্ধি দিয়েছ আব্বা, যে আমার বউ পাঙ্গাস মাছের তরকারি রান্না করছে, পাঙ্গাস মাছের তরকারি তোমার দাঁত নাই যেহেতু খাইতে ভালো লাগবো, তুমি পাঙ্গাস মাছের তরকারি একটু দেওয়া যাবে, তুমি খাইও, তুমি কান্নাকাটি করো না, তুমি একটু খাইও, তুমি আর ভাইয়ের খুব বুদ্ধি শুনো না। আমার দোকানে জানা সময় বেশি নাই, জায়গা তেলে পাঙ্গাস মাছের তরকারি দিলে খাইও, মন ধরে খাইও।
দেখছো দেখছো তোমার পোলাহানের ব্যবহার, একটা কথা বললে দইটা খাবার আহে। আমি যাই গিয়া।
আমার জীবনে ইলিশ মাছ আর খাবার চাই না, ইলিশ মাছ আর খাবার চাই না।
আব্বা, আব্বা, ওই তোমার না ইলিশ মাছ খাবার মন ধরছিল, আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ তো না, ইলিশ মাছের দাম বেশি, ছোট্ট ইলিশ মাছ নিয়েছি। আব্বা তুমি খাবার পারবা, তোমার ঠিক মতো হইব। ইলিশ মাছ তো তোমারই ছিলাম, তোমারই ছিলাম, আমি গিয়ে আনছি।
বাবা তুই আমার নিকে ইলিশ মাছ নিয়েছ বাবা রে, আমার মনটা বাবা বইরা গেছে রে বাবা। বাবা দেখ, আমার কেউ ইলিশ মাছ কিনাইতে পারলো না, তুই ইলিশ মাছ কিনে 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 নিয়েছি আমি বাবা, আমার কেউ ইলিশ মাছ আইনা দিল না, কত কইলাম। আরে বাবা, ইলিশ মাছ আইনা দিল না তো, টাকা পয়সা কামাই করেছে বেলা, তারপর আইনা দিতে পারলো না রে বাবা। দে বাবা ইলিশ মাছ দে, ইলিশ মাছ ছোট থাক বাবা, তুই আমার লিগা বেন ভাইয়া ইলিশ মাছ আনছো রে বাবা, আমি তোকে দোয়া করি তুই অনেক বড় হবি রে বাবা, অনেক বড় হবি।
বাবা দেখা হইবে। আব্বা, ওই তোমার তিন পোলা থাকতে তোমার যে কষ্ট, আমারও মনে হয় ভবিষ্যতে এই কষ্টটাই আবো। এরা বড় বড় সংসার করে হেরা চলতেছে, তোমারও দেয় না। আমি বেনালা বলে আমার ওই দুই ভাই দেখবার পারে না। তুমি যতদিন পয়সা থাকবা আমি ওই বেন ভাইয়া তোমার খিলামু, তুমি চিন্তা করো না, কান্নাকাটি করো না আব্বা, আমার সহ্য হয় না করলে এগুলা। তোমার জন্য আমি সব আরামু, তবু তোমার আমি পাইলে নিলে যাবো।
আব্বা তাড়াতাড়ি বাইরে আসো, আমার সর্বনাশ হয়ে গেছে গা, তাড়াতাড়ি বাইরে আসো আব্বা।
কি হয়েছে জাহাঙ্গীর?
আমার অটোটা হাত দিয়ে পইরা ভাঙ্গা ছিঁড়ে গেছে গা, আমার হাতেও ব্যথা পাইছে, এই যে দেখো হাত মচকে গেছে। এখন আমি কি করবো, ব্যথায় কুলাইতেছে না।
বাবা জাহাঙ্গীর রে, তুই যে বেঁচে আছিস রে বাবা, আমার তুই তুই যদি মরে গেছে আমি বাঁচতাম না রে বাবা।
আমিও বাঁচতাম না, আমি একটু
তুই তো বেঁচে আছিস রে বাবা।
আমার একজন লোক
তুই যে বেঁচে আছিস তুই নেই আমার ভাত পাবো রে বাবা।
জাহাঙ্গীর দেখ, তুই বাপের অবহেলা করস, আমারও কম দেহস। আমি তো করে খাইটে খুইটে ডাঙ্গর ডুঙ্গর করে বিয়া করে এত করে সংসার করাইতেছি। এবার ভুল আর করিস না, এগুলো মনে হয় বাপের কথা তোকে শরীরে লাগতেও পারে। আর দেখ ভ্যান চালাইয়া কষ্ট করে বাপটার আমি কত সুখে রাখতেছি। তোরা দুইটা মানুষ দোকান কর, সংসার কর, অটো চালার, যাই কিছু কর, রাস্তাঘাটে থাকর, তার মেয়ে একটু খেয়াল কর, বাপটার মেয়ে একটু খেয়াল কর। যা ঘরে যা।
তোর কোনো সুখ খারাপ দোয়া করবো না রে বাবা।
আব্বা, আব্বা, বাইরে আসুন আব্বা, বাইরে আসুন। আমার পাউডা আব্বা মোটর সাইকেল আলা ভেঙে দিছে আব্বা, আমার পাউডা আব্বা ভেঙে গেছে, মোটর সাইকেল আমার পায়ের সাথে বাজাই দিছে, আমার পাউডা আব্বা ভেঙে গেল আব্বা। আপনি আসুন, আমরা সাথে একটু কথা বলি।
বাবা বিশ্বাস, তোর কি হয়েছে রে বাবা?
আব্বা, আব্বা,
তোর কি হয়েছে বাবা রে? তোর কি হয়েছে বাবা? আমি তো করে কোনোদিন বড় দোয়া করি না রে, খারাপ কোনো দোয়া করি না। তোরা তিনটা ভাই, আমি তোমার বাবা দোয়াই করি রে বাবা, আমি তোমার বাবা দোয়া করি বাবা।
আব্বা,
কি হয়েছে তোর? কি হয়েছে রে বাবা?
আব্বা,
বাবা,
তোমার বন্ধ করো তুমি, ওই আল্লাহ আমার উচিত বিচার করছে আব্বা, আল্লাহ আমার উচিত বিচার করছে। আমি নিজের জন্য একটা নতুন পাঞ্জাবি কিনেছি ঈদের জন্য, তোমাকে আমার পুরোনো পাঞ্জাবিটা দিতে চাইছিলাম, এটা পরে তুমি ঈদ করবো।
তুই আমার পাশে আসছো।
পুরান পাঞ্জাবি আব্বা, পুরান পাঞ্জাবি।
বাবা রে,
আসার পথে মোটরসাইকেল আমার বাজাই দিয়া আমার পাটা একবারে ভেঙে দিছে আব্বা। এই যে আমার পাটা, আমার পাটা ভেঙে দিছে গো, ভেঙে দিছে।
বাবা, তুই যেন কোনো চিন্তা করিস না, তোরে আমি ভালো করবো রে বাবা। আর যদি তোর বাবাটা বেঁচে থাক।
আব্বা, আমি নতুন কোন পোশাক দিব, আমার বউ পছন্দ করে না। তোমার গায়ে নতুন কিছু আসুক, আমার বউ পছন্দ করে না, বউ পছন্দ করে না। আজকে রাগ করে সে ঘরে তালা মেরে দিয়ে দিয়ে চাবিটা নিয়ে গেছে গা। আমার আজকে বাইরে টাকা বাবা।
আমার
মানুষের মেয়ের মন জোগাড় করা আব্বা খুব কঠিন, আব্বা খুব কঠিন। পিতা মাতা সন্তান লালন পালন করে তাদের কামাই খাওয়ার জন্য, কিন্তু আমরা কামাই খাওয়াতে পারি না আব্বা। আমার বউ ঘরে তালাটা দিয়ে গেছে, বলেছিলাম আজকে একটা তোমাকে নতুন পাঞ্জাবি কিনে দিব, আপত্তি পাঞ্জাবি কিনতে দিব না, বলে যে তুমি নতুন কিনো, তোমার পুরান নয়, তোমার আব্বারে দেও, তোমার আব্বারে দেও, তোমার আব্বার নতুন পাঞ্জাবি কি করবো, কি করবো আব্বা, কি করবো?
ডাকবো না বাবা, নতুন বাচ্চা আমি ডাকবো না।
হীরা ভাই বউ ভাই বউ।
তোমাদের সম্পর্কে আমি সবই শুনছি। হায়দর ভাই খালি একটু বাপের খোঁজ নেয়, আর তোমরা দুই ভাই পুরা শয়তান, বাপের কোনো খালুর কোনো খোঁজ খবরই নেও না।
আর আর বলতে হবে না ভাই, আর বলতে হবে না। আর শাস্তি পেয়ে গেছি ভাই, পেয়ে গেছি। হায়দর ভাই একটু দেখাশোনা করে, আমি আর জাহাঙ্গীরে বাপের কোনো খোঁজ খবর নেই না। রমজান মাসে বাপটা একটু ভালো মন্দ খাবো খাওয়াতে পারি নাই। রমজান মাসে বাপটা ঠান্ডা ভাত খাইছে, পান্তা ভাত খাইছে ইফতারিতে। আমরা এমনি অভাবের সন্তান ভাই, এমনি অভাবের সন্তান, বাপের কোনো খোঁজ খবর নিতে পারি নাই। রমজানে বাপের কান্না, কোথা রেখে কান্না করছে ভাবে, সেই অভিশাপে আমরা শেষ হয়ে গেছে। আমার পাওনা ভাই ও মোটর সাইকেলটা ভেঙে শেষ করে দিছে ভাই, ভেঙে শেষ করে দিছে।
খালুর শরীরের যে অবস্থা, মনে হয় তোমরা ঠিক মতো খালুর খাবারই দাও না। এটা কত হইলো, বৃদ্ধ মানুষ, মাওটা তো আগেই মরছে, আমার খালা তো আগেই মরছে। আর খালুর যদি একটু যত্ন না করো, তোমাদের বিবেক বলতে কিছু নাই।
নাই ভাই নাই, বিবেক সব খেয়ে ফেলেছিলাম। বোর কথা শুনছি ভাই, আমরা দুটা ভাই বোর কথা শুনি ভাই, আমরা পুরুষ হিসেবে কলঙ্ক। এই রোজাদার বাপের কান্না আল্লাহর দরবারে পৌঁছে গেছে ভাই। তার অভিশাপে তোমার অটোটা ভেঙে চুরা একবার শেষ হয়ে গেছে, কাঁধে পড়ে গেছে, আমার পাওটা ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে।
তোমরা মানুষ না, তোমরা জানোয়ার।
যাই বলো ভাই, সবই সত্যি।
হয়েছে ভাই, তোরা কান্নাকাটি করিস না।
মিনাজ ভাই, আমার খালুর কাছে হাতে পায়ে ধরে মাপ নেও, মাপ চাও। এই জাহাঙ্গীর, তুইও মাপ নি, তুইও মাপ চা।
আব্বা, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দেবেন। খুব কষ্ট দিচ্ছে, খুব কান্নাকাটি করেছি আব্বা, খুব কান্নাকাটি করেছি।
আব্বা, আমিও অনেক ভুল করছি তোমার হাতে, মাফ করে দিও।
বাবা, আমি তোকে মাফ করে দিলাম রে বাবা, তুই তো আমার ছোট বোনা রে বাবা, ও আমার মেয়ে বোনা, তোরা আল্লাহ বাঁচায় রাখো, তোরা আল্লাহ বাঁচায় রাখো। আমি বললে জানি তোরা বাড়ি দিস আমারে, বললে বাড়ি দিস.